दो घंटे यहाँ पे खड़े हैं।
हाँ, हाँ, नहीं, आप बुरा मत मानिए।
दो घंटे। ना ना, ठीक है, ठीक है।
নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। সাগর ভাইকে নিয়ে একটি ভিডিও চ্যানেলে আমি অলরেডি আপলোড করেছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অন্যান্য যে সমস্ত ইনফরমেশান আছে সেই সমস্ত ইনফরমেশানগুলো আপনারা জানুন। এটা কি করছো?
হ্যালো,
মাছ
না, চিকেন হবে এটা।
একা হাতে সব দিকে সামলাচ্ছে। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিচ্ছে। বর্তমানে সাগর ভাইয়ের এই হোটেলে কিছু জনপ্রিয় খাবার হচ্ছে তার তৈরি ডালের বড়া, হান্ডি চিকেন, নতুন সংযোজন হয়েছে দই বেগুন। এগুলোর দাম আমি সব স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও জেনে নিতে পারবেন। সেই সঙ্গে প্রত্যেকটা থালিতে কী কী খাবার পাওয়া যায় সেগুলো আমি স্ক্রিনে ও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিন।
হ্যাঁ, ভালো খারাপ ভালো খারাপ সব কিছুই পেয়েছি খাবারের মধ্যেও এখনও অবধি পেয়ে যাচ্ছি, তো এখনও অবধি হেরে যাইনি, লড়াই চালিয়ে যাচ্ছি।
সোশ্যাল মিডিয়ার আগের লাইফটা একটু অনেক চেঞ্জেস ছিল। হ্যাঁ, যে মানুষগুলোকে আমি এতদিন ফোনে টিভিতে দেখতাম, সে মানুষগুলো আমার কাছে আসছেন, এসে আমার কাছে দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করছেন ফুললি। আর ওনাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। আর সত্যি কথা বলতে জীবনে কোনোদিনও আশা করিনি এতগুলো মানুষের এত ভালোবাসা পাবো আমি। মানে যেটা নতুনত্ব আইটেম সেটা হচ্ছে আমার দোকানে হান্ডি চিকেন। ওটা আমার খুবই এখন কাস্টমারের কাছে খুবই ডিমান্ডেবল, মানুষ খুবই ভালোবাসছেন খেতে।
রুই মাছ কালকে হয়তো চারশো টাকা কিলো রুই মাছ।
হ্যাঁ, বসুন বসুন কাকু বসুন।
वो स्वतंत्र हटाए, सब कुछ खड़ा है।
दे रहे आप, आप खाए तो रिलैक्स ले रहे, आप खाए तो रिलैक्स।
दो मिनट,
हम तो खाली दूसरा तो चला जाएगा तो तो, तो रह जाएगा भतवा ऐसे ही है ना।
हम पता है वो देख नहीं नहीं वो तो नहीं, वो देख रहे हैं, हमको सबको देखना पड़ेगा ना, क्या करे बोलिए हम खुद है।
हो गया तो इनका तो पाँचों मिनट के बाद भी करेगा।
हाँ नहीं वो भी बहुत टाइम से खड़े हैं, उनको थोड़ा सा चाहिए।
हम दो घंटे यहाँ पे खड़े हैं।
हाँ हाँ नहीं आप बुरा मत मानिए।
दो घंटे ना ना ठीक है ठीक है।
সেই ওয়াইজই আমি দাঁড়াচ্ছি, সেরকমভাবে বোনকে পড়ানো লেখানো।
যে তোমার এখানে স্বস্তিকা মুখার্জি উনি এসেছিলেন, তো দেখার আমি চলে এসেছি।
ক্যামেরা এসে এসে কিছু না, সত্যি কথা বলতে নিজের কাজটাকে করতে চাইছি। যদি আমাকে দেখে যদি কেউ যদি নিজের কষ্টটা ভুলে যায়, আর এটার চেয়ে বড় আমার জন্য পাওয়া আর কিছু নেই। কারণ আমাকে আমার স্বস্তিকা মুখার্জি যে দিদি আমার ওনার পায়ের ধুলো যে আমার দোকানে পড়লো, এটা কোনো মানে ভাবিনি। উনি যে এসছেন, উনি কথা উনি বলেছেন এবং উনি এসে আমার দোকানে খেয়ে গেছেন, এবং এটাই তো আমার জীবনে অনেক বড়। এক পারি জানি না, কিন্তু আমি শিখছি। আর ওনাদেরকে বলবো একটু পাশে থাকবেন, এরকম ভালোবাসা দিয়ে যাবেন, এতটাই ওনাদের কাছে পাওয়া।
ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।